সো গাইস, আজকে আপনাদের দেখাইতে চলেছি জাতির জনক বঙ্গবন্ধু যে লঞ্চঘাটে এসে নামতেন। এই তো সেই লঞ্চঘাট, যে লঞ্চঘাটে জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান এই লঞ্চঘাটে নামতেন, তারপরে সে বাসার দিকে গমন করতেন। অনেক সুন্দর এই লঞ্চঘাটের পরিবেশ। আপনারা এই লঞ্চঘাটে আসতে পারেন, ঘোরার খুব সুন্দর জায়গা আছে। পাশেই আছে মধুমতি নদী। এই নদী থেকে জেলেরা মাছ ধরে এবং এখান থেকে আপনারা চাইলে জেলেদের কাছ থেকে মাছ সংগ্রহ করে নিতে পারবেন। এই নদীতে অনেক মাছ পাওয়া যায়, যে মাছ আপনারা নিয়ে বাসায় রান্না করে খেতে পারেন। এখানে দেখা যাচ্ছে দুইটা ভাই টিকটক করতেছে।
বাসা কোথায়?
আমাদের বাসা পাটগাতি সদ্যপাড়া। আমরা টিকটকারকে সাথে নিয়ে এসেছি।
ও
এই যে টিকটক কি অবস্থা ভাই?
ও, আপনারা টিকটক করতে আসছেন? এই তো টিকটক করতে এই রোদের ভিতর চলে আসছেন, চেহারা আবছা বোঝা যাচ্ছে না।
রোদটা শীতকালে তো মিষ্টি লাগে।
এখানে জেলেরা মাছ ধরতে আসে এবং যারাই ঘুরতে আসে তারা মনোরম পরিবেশে ঘোরে। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে কত সুন্দর কাশফুল ফুটতেছে। দুই প্রকার কাশফুল আছে এখানে। অনেক সুন্দর কাশফুল, দেখলে প্রাণটা জোড়ায় যায়। এটা গ্যালারি, দেখেন কত সুন্দর দৃশ্য। মনে চাচ্ছিল সারাদিন এইখানে বসে থাকি, কিন্তু কি করার বলেন, সারাদিন আসলে থাকতে পারবো না। এখানে প্রচণ্ড রোদ সকালবেলা। তবে বিকেল টাইমে আপনারা ঘুরতে আসবেন, যে টাইমটায় আকাশটা সুন্দর থাকে, বাতাসটা সুন্দর থাকে। মানে এক কথায় বলা চলে যে বিকেলের টাইমে আপনারা যখন ঘুরবেন তখন আপনাদেরও ভালো লাগবে, পরিবেশটা একটু ঠান্ডা ঠান্ডা থাকবে। তাই বলছি বিকালেই আসবেন। এখানে প্রতিদিন দর্শনার্থীদের ভিড় জমে এবং দর্শনার্থীরা আসে।
দেখলেই পরাণ জোড়ায় যায়, মনটা জোড়ায়। এত সুন্দর কারুকার্য, এই ফুলগুলো কত সুন্দর। আপনারা এখানে আসলে আপনাদের মন প্রাণ সব জুড়িয়ে যাবে। পাশেই নদী, এই নদীটার নাম হচ্ছে মধুমতি নদী। এই নদীতে জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান লঞ্চে করে এই ঘাটে আসতেন, আর এই ঘাটে আইসা বাসায় যাইতেন। এখানে আসলে অনেক ভালো লাগে, যে ভালো লাগাটা আমি প্রকাশ করতে পারতেছি না। এখানের পরিবেশটা সবকিছু আমার তো মন চাচ্ছে সারাদিন এইখানে থাকি, কিন্তু রোদের কারণে আসলে অস্থির সৌন্দর্য, অস্থির। এই সৌন্দর্যের কথা আমি বলে বোঝাইতে পারবো না। রোদটা আমার মুখে লাগতেছে, তারপর ভিডিওটা আপনাদের জন্য করতেছি।
এখানে বসার মতো জায়গাও আছে।